ভাবুন তো, গ্যালারি ভর্তি মানুষের কণ্ঠে একসঙ্গে ধ্বনিত হচ্ছে, বাংলাদেশ গো বাংলাদেশ। বাঘের গর্জনে কেঁপে উঠছে চারদিক, আকাশ জুড়ে উঠছে লাল সবুজের বিজয়ের পতাকা। হামজা চৌধুরী, সমিত সোম, সমরা, এই নামগুলো শুধু খেলোয়াড় নয়, হয়ে উঠছে একটি জাতির স্বপ্নের প্রতীক। প্রশ্ন জাগে, এটা কি কেবল কল্পনার রোমাঞ্চকর গল্প, নাকি সত্যিই ইতিহাসের এক নতুন অধ্যায়ের সূচনা? উত্তরটা এখন আর রূপকথায় সীমাবদ্ধ নেই, কারণ সময় এসেছে এই স্বপ্ন বাস্তবে রূপ নেওয়ার। ফিফা বিশ্বকাপ, ফুটবলের সর্বোচ্চ আসর, সেখানে বাংলাদেশের নাম লেখা হবে, এই ভাবনাই এখন লাখো হৃদয়ে আলোড়ন তুলছে। আর এই বিশ্বাসের পেছনে শুধু আবেগ নয়, রয়েছে বিশ্ব ফুটবলের সর্বোচ্চ পর্যায় থেকে আসা ইঙ্গিত। ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনো নিজেই যেন সামনে এগিয়ে যাওয়ার পথ দেখিয়ে দিয়েছেন। পুরো বিশ্ব অপেক্ষা করছে কবে লাল সবুজের পতাকা দিগন্ত জুড়ে উড়বে, কবে বাংলাদেশ নিজেদের জায়গা করে নেবে বিশ্ব ফুটবলের মানচিত্রে। হৃদয়ের গভীরে দুলছে সেই মাহেন্দ্রক্ষণ, যার জন্য প্রজন্মের পর প্রজন্ম অপেক্ষা করেছে। সেই অপেক্ষার শেষ কি তবে ঘনিয়ে আসছে? হামজা চৌধুরী, সমিত সোম, সম্রাদের হাত ধরেই কি ইতিহাস নতুন করে লেখা হবে? এই যাত্রা আর নিছক স্বপ্ন নয়, এটি এখন বাস্তবতার পথে সাহসী পদচারণা, যেখানে আত্মবিশ্বাস দিয়ে বোনা হয় ভবিষ্যৎ। দু হাজার ত্রিশ সালের বিশ্বকাপ, এই একটি বছরকে ঘিরে আজ পুরো জাতির চোখে নতুন আলো। ফিফা র্যাঙ্কিংয়ে বাংলাদেশ অনেক নিচে থাকলেও ফুটবলকে ঘিরে এদেশের মানুষের আবেগ, উন্মাদনা ও ভালোবাসা এখন বিশ্ব মিডিয়ারও আলোচনার বিষয়। ব্রাজিল থেকে আর্জেন্টিনা, রিয়াল মাদ্রিদ থেকে বার্সেলোনা, যেখানে ফুটবল মানেই ধর্ম, সেখানেও বাংলাদেশের সমর্থকদের উন্মাদনা আলাদা করে নজর কেড়েছে। ফিফা জানে, মাঠের সাফল্যই সব নয়, ফুটবল বাঁচে সমর্থকদের ভালোবাসায়, আর সেই ভালোবাসায় বাংলাদেশ বিশ্বের সেরা। তাই তো ফিফার অফিসিয়াল সোশ্যাল মিডিয়াতেও বারবার উঠে আসে বাংলাদেশের নাম, আলোচনায় জায়গা পায় লাল সবুজের ফুটবল। এবার সেই আলোচনায় যুক্ত হলেন স্বয়ং ফিফা সভাপতি। সকল পূর্বধারণা ছাপিয়ে তিনি বাংলাদেশের সম্ভাবনাকে দেখছেন নতুন চোখে। সম্প্রতি প্রবাসী এক টাইগার সমর্থকের ক্যামেরায় ধরা পড়া ভিডিও বার্তায় ইনফান্তিনো বাংলাদেশের ফুটবলের প্রতি সমর্থনের ইঙ্গিত দেন। তার কণ্ঠে শোনা যায় আশাবাদের সুর, এগিয়ে চলো বাংলাদেশ, বিশ্বকাপে তোমাদের অপেক্ষায় আছি। এই একটি বাক্যই যেন নতুন করে প্রাণ সঞ্চার করেছে দেশের ফুটবল প্রেমীদের মধ্যে। এটি শুধু সৌজন্য বাক্য নয়, বরং বিশ্ব ফুটবলের শীর্ষ মহল থেকে আসা এক গুরুত্বপূর্ণ বার্তা। একই সময়ে কাতারের খলিফা ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে অনূর্ধ্ব সতেরো বিশ্বকাপের ফাইনালে পর্তুগালের ঐতিহাসিক জয় দেখিয়েছে বয়সভিত্তিক ফুটবল কিভাবে ভবিষ্যতের রাস্তা তৈরি করে। অস্ট্রিয়াকে এক শূন্য গোলে হারিয়ে প্রথমবারের মতো তারা শিরোপা জয় করে বুঝিয়ে দিয়েছে, যারা আজ স্বপ্ন দেখে তারাই আগামী দিন ইতিহাস গড়ে। ঠিক তেমনি বাংলাদেশও আজ স্বপ্ন দেখছে, প্রস্তুতি নিচ্ছে, আত্মবিশ্বাস সঞ্চয় করছে। সমুদ্রপাড়ের বাঙালির সন্তানরা ধরে রেখেছে সেই আশা যে একদিন লাল সবুজের জার্সিতে বিশ্বকাপের মঞ্চে দাঁড়াবে বাংলাদেশ।
মাঠের পারফরমেন্স, কাঠামোগত উন্নয়ন, তরুণ প্রতিভা, সবকিছু মিলিয়ে এই যাত্রা সহজ নয়, কিন্তু অসম্ভবও নয়। কারণ ফুটবল শুধু পায়ের খেলা নয়, এটি মনের খেলা, বিশ্বাসের খেলা। আর সেই বিশ্বাসই আজ বাংলাদেশের সবচেয়ে বড় শক্তি। বাঘের গর্জনে কাঁপবে দুনিয়া, এই স্লোগান এখন আর কেবল স্লোগান নয়, এটি হয়ে উঠছে সম্ভাবনার ঘোষণা। লাল সবুজের বিজয়ের পতাকা একদিন আকাশ ছুবে, এই প্রত্যাশাই আজ কোটি মানুষের হৃদয়ে আগুন জ্বালিয়ে রেখেছে। বিশ্বকাপের পথে বাংলাদেশের এই অগ্রযাত্রা যদি বাস্তবে রূপ নেয়, তবে তা হবে শুধু একটি টুর্নামেন্টে অংশগ্রহণ নয়, বরং একটি জাতির আত্মপরিচয়ের বিজয়, একটি দীর্ঘদিনের অপেক্ষার সার্থক পরিণতি।